আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, স্বাগত জানাচ্ছি আমাদের আলাপ সালাপের আরও একটি এপিসোডে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলাপ করব সেটি হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে জামায়াতে ইসলামী কি পাকিস্তান প্রতিষ্ঠার বিরোধিতা করেছিল? তারা কি পাকিস্তান প্রতিষ্ঠার বিরুদ্ধে ছিল? আমরা এইটা একটু জানার চেষ্টা করব। আমরা <clears throat> প্রায় সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন টক শোতে বিভিন্ন জায়গায় এটা শুনতে পাই যে আসলে তারা সাতচল্লিশ সালে পাকিস্তান প্রতিষ্ঠার বিরুদ্ধে ছিল জামাত ইসলামের অবস্থান। কতটুকু সত্য সত্য আসলে ঐতিহাসিকভাবে আমরা এই তথ্যটা বোঝার চেষ্টা করব। তো আসুন আমরা দেখি। তো আমরা উনিশশো সাতচল্লিশের ইতিহাস যদি সামনে রাখি, দুইটা প্রশ্ন এখানে আপনি যদি প্রথমত দেখতে চান ইতিহাসের নিরপেক্ষ পাঠক হিসেবে, দুইটা প্রশ্ন। একটা হচ্ছে তখন একটা প্রশ্ন দাঁড়িয়েছিল যে মুসলিমদের জন্য কি স্বতন্ত্র আবাসভূমি লাগবে কিনা, নাকি অখণ্ড ভারতই সমাধান। আর দ্বিতীয় আরেকটা প্রশ্ন ছিল যে মুসলিমদের যদি স্বতন্ত্র আবাসভূমি হয় সেটা কিভাবে পরিচালিত হবে? সেটা কি মুসলিমদের স্বতন্ত্র দেশ যদি হয় সেটা কি ইসলামিক প্রিন্সিপালে পরিচালিত হবে, নাকি জাস্ট কিছু মুসলিম রাষ্ট্র চালাবে, কিছু মুসলিমরা তাদের রাষ্ট্র চালাবে কিন্তু সেকুলার প্রিন্সিপালে চলবে? সো টু কোয়েশ্চেন্স। আপনি যদি প্রথম কোয়েশ্চেনটাতে if we deep down into that first question, যে মুসলিমদের জন্য স্বতন্ত্র আবাসভূমির প্রয়োজনীয়তা আছে কি নেই, এই প্রশ্নের জবাবে আপনি দেখবেন যে তৎকালীন মানে কংগ্রেসে জয়েন করেছিলেন বিভিন্ন উলামারা, তাদের মধ্যে দেওবন্দের তৎকালীন যে প্রিন্সিপাল ছিলেন মাওলানা হুসাইন আহমেদ মাদানী রাহিমাহুল্লাহ, উনি উল্লেখযোগ্য ছিলেন এবং ওনারা সবাই ছিলেন অখণ্ড অখণ্ড ভারতের পক্ষে এবং তারা কংগ্রেসের মেম্বারও ছিলেন এই কারণে, এবং তারা অখণ্ড ভারতের পক্ষে অবস্থান নেন এবং বইও লেখেন ওনারা কিভাবে এক জাতীয়তাই মূলত আমাদের জন্য সমাধান। এবং উনাদের এই অবস্থানের বিরোধিতা করে সবচেয়ে যে ক্ষুরধার বই লেখা হয় ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে, সেটা লেখেন হচ্ছে মাওলানা মওদুদী, এবং তিনি হচ্ছেন ফাউন্ডিং আমির অফ জামাত ইসলামী। তো তিনি ইসলাম ও জাতীয়তাবাদ বইতে পৃষ্ঠা একশো দুই থেকে একশো সতেরো যদি আপনারা পড়েন, এই এই বইয়ের এক পর্যায়ে উনি লিখেন যে পাক ভারতের কোনো কল্যাণকামী কি এক জাতীয়তা সমর্থন করতে পারে? I am just quoting him. এবং তারপর উনি লেখেন যে এদেশের রাজনৈতিক নেতৃবৃন্দ মনে করেন যে বৈদেশিক শক্তির গোলামির নাগপাশ থেকে মুক্তি লাভ করার জন্য এদেশে জাতীয়তাবাদ সৃষ্টি করা অপরিহার্য, আর জাতীয়তাবাদ সৃষ্টির প্রয়োজন এক জাতীয়তা। অর্থাৎ উনি রেফার করছেন কংগ্রেসের ওলামাদের পজিশনটাকে। তারপর উনি বলছেন কাজেই তারা মনে করছে বর্তমানের সকল জাতীয়তাকে নির্মূল করে এক সর্বদলীয় জাতীয়তা গঠন করা আবশ্যক, অথচ প্রকৃত পক্ষে তাদের চিন্তা একেবারেই অমূলক। তাদের মধ্যে যদি নির্ভুল অন্তর্দৃষ্টি বর্তমান থাকতো এবং পাশ্চাত্যের মানসিক গোলামি থেকে মুক্ত হয়ে যদি তারা চিন্তা করতে চেষ্টা করতেন, তবে তারা নিঃসন্দেহে বুঝতে পারতেন যে এক জাতীয়তার পথে পাক ভারতের বিন্দুমাত্র মুক্তি নেই, আছে মারাত্মক ধস ও বিলুপ্তি। তার মানে ক্লিয়ারলি উনি অখণ্ড ভারতের বিপক্ষে ওনার অবস্থানটি নিয়েছেন। এবং এই ব্যাপারে যদি আপনারা আরো সবিস্তারে জানতে চান তাহলে ওনার লেখা ইসলামী জাগরণ আপনারা এ কে এম নাজির আহমদ সাহেবের লেখা ইসলামী জাগরণের তিন পথিকৃৎ এবং মাওলানা আব্বাস আলী খানের লেখা ইসলাম ও জাহিলিয়াতের চিরন্তন দ্বন্দ্ব, এই বইগুলোতে আপনারা ডিটেলস পাবেন। এবং এই যে ইসলাম ও জাতীয়তাবাদ বইটা মাওলানা মওদুদী লিখলেন এবং অখণ্ড ভারতের বিরুদ্ধে মুসলিমদের জন্য স্বতন্ত্র আবাসভূমির প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে বই লিখলেন, এই বইটাকে খোদ মোহাম্মদ আলী জিন্নাহ তিনি সবচেয়ে বেশি ব্যবহার করেন। তার যখন তিনি পাকিস্তানের পক্ষে প্রচারণা চালান, এই বইটা ছিল তার সবচেয়ে বেশি কোটেড বই আর কি, এবং এই মানে পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার যৌক্তিকতা প্রমাণের জন্য। এছাড়াও মাওলানা আশরাফ আলী থানভী এবং শিব্বির আহমেদ উসমানীর মতো উলামারা এই প্রশ্নে ওনারা হুসাইন আহমেদ মাদানীর বিপক্ষে যে মাওলানা মওদুদীর অবস্থানকে সাপোর্ট দেন। এবং মাওলানা মওদুদী তখন ছিলেন ইয়াং, উনি দেওবন্দের একটা মাসিক পত্রিকার সম্পাদক হিসেবে জয়েন করেছিলেন। মূলত বলতে পারেন যে তাদের অধীনস্থ একজন কর্মচারী সম্পাদক ছিলেন। পরবর্তীতে উনি যখন কলম ধরে লিখলেন তাদের সেই প্রতিষ্ঠানেরই মুহতামিম বা প্রিন্সিপালের বিরুদ্ধে গেল সেই কথাটা, তখন থেকেই মূলত এই মানে বিরোধিতাটা মূলত কওমিদের মাওলানা মওদুদীর, এবং তখন থেকে প্রজন্মের পর প্রজন্ম ধরে এই বিরোধিতাটা চলে আসছে। তো মূলত মূল বিরোধিতাটা শুরু হয়েছিল অখণ্ড ভারতের পক্ষে এক জাতীয়তার অবস্থান কংগ্রেস এবং দেওবন্দের, আর সেটার বিপরীতে মাওলানা মওদুদীর অবস্থান ছিল মুসলিমদের জন্য স্বতন্ত্র আবাসভূমি পাকিস্তান প্রতিষ্ঠিত করতে হবে। তো এইটা খুব ক্লিয়ার। তাহলে এখন আপনি let's move into the second question, যে পাকিস্তান যদি তৈরি হয় সেটা কিভাবে চলবে? সেটা কি সেকুলার কান্ট্রি হিসেবে চলবে, জাস্ট মুসলিমরা রান করবে but a secular country, or this will be a purely Islamic country? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আপনারা দেখবেন যে মুসলিম লীগ এবং জিন্না সহ যারাই মোটামুটি পাকিস্তানের পক্ষে প্রচারণা চালাচ্ছিলেন তাদের প্রস্তাবনা ছিল আসলে মূলত তারা যদিও বলছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, পাকিস্তান কা মতলব কি লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু তাদের প্রস্তাবনা ছিল মূলত একটা secular country, but just for Muslim run secular country. কিন্তু এইটার বিরোধিতা করতে যে উনি আলিগড় বিশ্ববিদ্যালয়ের স্ট্রেচি হলে একটা বক্তব্য দিলেন যে আসলে ইসলামী হুকুমত কিস তারা কায়েম হতি হ্যাঁ, মানে ইসলামী বিপ্লবের পথ বাংলায় বলা হয় বা ইসলামী রাষ্ট্র কিভাবে কায়েম হয়, সেখানে তিনি বললেন যে ইসলামী রাষ্ট্র আসলে পুরোপুরি একটা ভিন্ন প্রকল্প, সেখানে রাষ্ট্রের চৌকিদার থেকে প্রেসিডেন্ট পর্যন্ত সবাই ইসলামী চরিত্রকে ধারণ করতে হয়, সবাই ইসলামী রাষ্ট্রের মানে তারা এতটা ইসলামী চরিত্রকে ধারণ করবেন যে সেখানে কোনো দুর্নীতি থাকবে না, সেখানে সবাই আল্লাহর বিধানের প্রতি অনুগত থাকবেন, আল্লাহর বিধান এবং রাসূলের সুন্নাহর প্রতি মাথা নোয়ায় দিবেন। এই ধরনের চরিত্রগুলো উনি আলোচনা করেন এবং তখন উনি মুসলিম লীগের নেতৃবৃন্দের ওই অবস্থানের সমালোচনা করেন যে আপনারা মুসলিম আলাদা দেশ চান, কিন্তু আপনারা মূলত মুসলিমদের জন্য একটা সেকুলার দেশ চান। আপনারা যেই ফর্মুলা আগাচ্ছেন এটা হচ্ছে মানে মূলত আপনারা তেঁতুল গাছের চারা রোপণ করতেছেন কিন্তু বলতেছেন আম ফলবে, এটা তো হবে না। এই ধরনের উপমাগুলো উনি দেন। তাহলে আমরা যদি সাম আপ করি, উনি মূলত পাকিস্তান পক্ষে পাকিস্তান প্রতিষ্ঠার পক্ষে ছিলেন, কিন্তু মুসলিম লীগের বিরোধিতা করেছেন যে সেকুলার পাকিস্তান না, আমরা ইসলামিক পাকিস্তান চাই। কিন্তু এই সেকেন্ড কোয়েশ্চেনটাকে নিয়েই বাংলাদেশে ন্যারেটিভ প্রতিষ্ঠিত করা হয়েছে যে উনি আসলে পাকিস্তান প্রতিষ্ঠার বিরোধিতা ছিল। এটা পুরোপুরি একটা মানে ভুল ইতিহাসের পাঠ। এবং আমি আপনাদেরকে আরেকটা যুক্তি দিই এখান থেকে, তাহলে আপনারা বুঝবেন। আরো দুইটা যুক্তি দিব আপনি আমি। একটা হচ্ছে মাওলানা মওদুদীর জন্ম হয়েছিল হায়দ্রাবাদে, কিন্তু যখন পাকিস্তান প্রতিষ্ঠা মানে পাকিস্তান ভাগ হবে না ভারত ভাগ হবে, এই বিতর্কগুলো যখন হচ্ছে, তখন উনি অবস্থান করছিলেন কোথায়? উনি কি হায়দ্রাবাদে ছিলেন না উনি লাহোরে ছিলেন? আপনারা ইতিহাস ঘেঁটে দেখেন, উনি লাহোরে ছিলেন। তো উনি যদি পাকিস্তান নাই চাইতেন, উনি যদি অখণ্ড ভারতের পক্ষে থাকতেন, উনি মাইগ্রেট করে লাহোরে আসলেন কেন? আবার উনি দারুল ইসলাম তৈরি করলেন কেন? সো এই এই যুক্তিটা এই ন্যারেটিভের সাথে যায় না। উনি আসলে পাকিস্তানের পক্ষে ছিলেন, কিন্তু উনি চেয়েছিলেন Islamic Pakistan. So that is first যুক্তি। আরেকটা যুক্তি আমি দিই, যেটা হচ্ছে ডেমোক্রেসি নিয়ে ওনার যে পজিশন। আপনারা যদি ব্রিটিশ ভারতে <clears throat> ইসলাম ও গণতন্ত্র নিয়ে মাওলানা মওদুদীর লেখা বই পড়েন, আপনারা দেখবেন তিনি গণতন্ত্রকে তখন লিখেছিলেন ধর্মহীন গণতন্ত্র। কেন? ওনার অন্যতম একটা যুক্তি ছিল যে এইখানে তো সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের দেশ, তো সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে যদি আমি রাষ্ট্র মানে মানে রাষ্ট্রনেতা সিলেক্ট করি, তাইলে তো অবশ্যই সেখানে কোনো মুসলিমরা আসলে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে আসবে না। তাইলে আপনাকে উনার যুক্তিটা ছিল যে এইখানে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের দেশে আপনি সংখ্যাগরিষ্ঠতার নিয়মে যদি আপনি নেতৃত্ব নির্বাচনের প্রসেসে যান, তাইলে আপনি কখনোই আসলে তাদের থেকে তাদের যে নাগপাশ থেকে মুক্তি পাবেন না। এটা ছিল উনার যুক্তি। এবং সেই যুক্তিটা উনি চেঞ্জ করে ফেলেন যখন পাকিস্তান প্রতিষ্ঠিত হয়। তখন উনি বলেন যে এখন তো সংখ্যাগরিষ্ঠ মুসলিম, এখানে যদি দাওয়াতি কাজ অব্যাহতভাবে করা হয় তাহলে গণতান্ত্রিক পন্থাই হয়তো ইসলামী সমাজ পরিবর্তন সম্ভব। এবং এইটা নিয়ে উনিশশো সাতান্ন সালের মাছিগোটে উনার সাথে জামাতের আরো কিছু উল্লেখযোগ্য নেতৃবৃন্দ, যেমন মাওলানা আমিন আহসান ইসলাহি, ডক্টর ইসরার আহমেদ, তাদের মতবিরোধ হয় যে জামাতকে আসলে গণতান্ত্রিক নির্বাচনে অংশগ্রহণ করবে না এই প্রসেস থেকে সরে যাবে। তো উনি বিশ্বাস করতেন যে, এবং মজার ব্যাপার হচ্ছে মাছিগোটে যখন বিতর্ক হচ্ছিল, ডক্টর ইসরার আহমেদ মাওলানা মওদুদীর ব্রিটিশ ভারতের লেখা গণতন্ত্র নিয়ে বইগুলো রেফারেন্স দিচ্ছিলেন, কোটেশন দিচ্ছিলেন, এবং উনি ওটার জবাবে বলছিলেন যে ব্রিটিশ অখণ্ড ভারতে আমি যে কথাগুলো বলেছি সেটার যে অ্যাপ্লিকেবিলিটি ছিল, যখন মুসলিম সংখ্যাগরিষ্ঠ পাকিস্তান হয় সেখানে অ্যাপ্লিকেবিলিটি ভিন্ন হয়ে যায়, সেটার হুকুম শরয়ী হুকুমও ভিন্ন হয়ে যায়। তো এই যুক্তি, এই দুইটা যুক্তি আমি পেশ করলাম এবং ঐতিহাসিক তথ্য প্রমাণও সামনে আছে। আপনারা যদি ইতিহাসের নিরপেক্ষ পাঠক হন তাহলে জানবেন যে উনি ওনার ইসলাম ও জাতীয়তাবাদ বইতে এবং আরো কয়েকটা বইতে উনি সুস্পষ্টভাবে পাকিস্তান এবং মুসলমানদের স্বতন্ত্র আবাসভূমির পক্ষে অবস্থান নিয়েছিলেন। কিন্তু মুসলিম লীগ বা জিন্নার সাথে উনার বিরোধের জায়গাটা ছিল যে আপনারাও পাকিস্তান চান, আমরাও পাকিস্তান চাই, কিন্তু আপনারা যে পাকিস্তান চান বলতেছেন ইসলামিক পাকিস্তান, কিন্তু আসলে এটা হবে সেকুলার পাকিস্তান, কারণ আপনারা ইসলামিক পাকিস্তানের কোনো ফর্মুলা অনুযায়ী আগাচ্ছেন না। That was the point of contention. It's not the contention যিনি পাকিস্তান চাননি। আশা করি দর্শকদের এই ব্যাপারে ধারণাটা ক্লিয়ার হবে আজকের এই আলোচনা শোনার পর। ধন্যবাদ সবাইকে শুনবার জন্য। আমরা আবারও কথা বলবো আলাপ সালাপের এই মঞ্চ থেকে অন্য কোনো বিষয়ে আরো একদিন দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।